আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি নরসিংদী ঘোড়াশালের একটি ঐতিহাসিক স্থানে। স্থানটি অনেকের কাছেই পরিচিত, ঘোড়াশাল জমিদার বাড়ি অথবা মনু মিয়ার বাড়ি। এই জমিদার বাড়িটির উল্লেখযোগ্য বিষয় হচ্ছে জমিদার বাড়িটি খুবই গোছানো, অসংখ্য ফুল ফলের গাছ এবং খুবই নিরিবিলি পরিবেশ। এই বাড়িটির পাশেই রয়েছে টোটাল এখানে তিনটি জমিদার বাড়ি। তারা তিনজনই এই জমিদার বংশেরই উত্তরাধিকারী। এই জমিদার বাড়িগুলো স্থাপন করা হয়েছে আজকে থেকে প্রায় 247 বছর আগে, অর্থাৎ এর নির্মাণ সাল 1176 বঙ্গাব্দ। সময়ের কারণে আমরা পুরো বাড়িটি ভালোভাবে ঘুরে দেখতে পারিনি, তবে এই 10 একর জায়গার মধ্যে এই জমিদার বাড়িটি বোঝার কোনো উপায় নেই যে ভিতরে কি অপরূপ সৌন্দর্য অপেক্ষা করে আছে। ভিতরে ঢুকতেই বাম পাশে মসজিদটির দিকে সর্বপ্রথম নজর পড়ে এবং প্রতিটি বাড়ি অসাধারণ কারুকাজ আর সাদা রঙে রাঙায়িত। সেই সাথে উল্লেখযোগ্য যেটা, যে সবুজ ঘাস এবং গাছপালার বিস্তৃতি এক অপরূপ সৌন্দর্য রূপ দেয়। ভিতরে রয়েছে আলিশানভাবে শান বাঁধানো দুটি পুকুরের ঘাট, পুকুর, রয়েছে অসংখ্য ল্যাম্প পোস্ট। এছাড়াও দেখা মিলে বহু ফুলের গাছ, 4 প্রকার কাঠগোলাপ ফুলের গাছ। খুবই খোলামেলা ছিল। তবে 1 নং বাড়িটা আপনারা যদি দেখতে চান, মানে প্রধান প্রধান বাড়িটি, গেটের দারোয়ানের কাছ থেকে অনুমতি নিয়ে প্রবেশ করতে হবে অবশ্যই। এবং 1, 2 এবং 3 নম্বর বাড়িটা দেখতে তেমন কোনো সমস্যায় পড়বেন না, তবে গিয়ে প্রবেশের এবং ছবি তোলার অনুমতি নিয়ে নেবেন অবশ্যই। ঢাকা থেকে অথবা নরসিংদী থেকে যাওয়া খুবই সহজ। আপনাকে প্রথমে ঘোড়াশালে আসতে হবে, পাঁচদোনা হয়ে ঘোড়া।